দিবে মসজিদে, এটা আল্লাহর ব্যাংক। মসজিদ কার গো?
আল্লাহ।
জোরে কোন কার গো? আল্লাহর ঘরেই তো দিবে। মায়ের নামে আর বাবার নামে একটু বলেন না। আরেকটা মানুষ বলে
কমাই কমাই চাইন।
কমাই হিসাব ঠিক হয়। আর একটা মানুষ আল্লাহর হস্তে একটু বলেন, একটা কাঠ মিস্ত্রি হয়ে যদি 20,000 টাকা স্বীকার করতে পারে, একটু হিম্মত করেন যে আমিও আমার বাবার নামে আমার মায়ের নামে আমি 10 মাসে 20,000 টাকা হুজুর দিয়ে দেব। আপনাদের মসজিদের জন্যই তো দিবেন, আপনাদের মসজিদে লন্ডন থেকে মানুষ এসে দিবে না, জমিন বিক্রি করে হলেও হুজুর আমি আমার আব্বার নামে আম্মার নামে আমি 20,000 টাকা দিয়ে দিব, একটু বলেন। আরেকজন মানুষ, এই যে দেখেন আরেকজন যুবক, দেখছেন ও যুবক নাম কি? আলমগীর। যুবক মানুষ, কবি কয় দর জুয়ানে তওবা করদন খাসলতে পয়গাম্বরি ওয়াক্ত পীরি গিরগি জালিম বিশামাত পরহেজগারি জুয়ানে গুপ্ত পীরে দিলাগা চকম কর দি চকম গশতি দরিরা জুয়া বর্ষা পীরে খুশতা কাল্লু জুয়ানিরা দরিরা করদে আমগম। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাদশা আলমগীর একটা নাম আছে না নাই?
আছে।
বাদশা আলমগীর, ফতোয়ায়ে আলমগীর একটা কিতাব আছে, আলমগীর বাদশার সঙ্গে আল্লাহ জান্নাত নসিব করে। যুবকের নাম কি?
আলমগীর।
খুশি না বেজার আপনারা? কি করেন আপনি? দোকানদারি করে, ব্যবসা করে। ও মাবুদ, বাদশা আলমগীরের নামের সঙ্গে নাম, মাবুদ গো, যুবক মানুষ হাসান হুসাইনের সঙ্গে জান্নাত দিও। 20,000 টাকা তোমার ব্যাংকে জমা রেখেছে, আল্লাহ গো মেহেরবানি করে কবুল করো। সকলে চিৎকার দিয়ে কন আমিন। আব্বা আম্মা আছে? ও মাবুদ, প্রাণ ভরে মা বাবার সেবা করতে পারে তৌফিক দাও আল্লাহ গো, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করতে পারে তৌফিক দাও আল্লাহ। একটা গুনাহ বাকি থাকা সত্ত্বে মাবুদ গো দুনিয়া থেকে উঠাইয়া নিও না। সকলে চিৎকার দিয়ে কন আমিন। বসেন। যুবক মানুষ, উনি যে টাকাটা দিবে আপনাদের বিশ্বাস আছে?
আছে।
এ যে টাকাটা দিবে বিশ্বাস আছে?
আছে।
তাহলে আপনি যদি আগেই আগেই আগ ডুব খাইয়া ফেলান, দিনের উপকার না করতে পারেন, ক্ষতি করেন, ধ্বংস হয়ে যাবেন।
ঠিক,
কোন হাত দিচ্ছেন মসজিদ, কি নাম এটা?
মসজিদ।
মসজিদের উপকার করতে না পারলি ক্ষতি করবি না, গোষ্ঠী শুদ্ধা ধ্বংস।
কথা কর। আগেই বলছি, এটা রোডের পাশে দাঁড়াইয়া লেকচার পারা আর মায়ে বানাইছে বড়ি, পোলায় বেচে ইটা নাই। চতুর্পাশে ফেরেশতারা আছে ক্যামেরা নিয়া। ক্যামেরাম্যান হইতেছে না হইতেছে না?
হইতেছে।
দুনিয়াতে যদি লেভেন্ডিস মার্কা প্রোগ্রাম করে নেতারা তেনায় ভাষণ দেয়।